গুঞ্জন শব্দটি আমাদের কারো কাছে অপরিচিত নয়। গুঞ্জন শব্দটি আমাদের সকলের কাছে অতি পরিচিত একটি শব্দ। আর এই গুঞ্জন বা গুজব যেটাই বলেন না কেন, খুব দ্রুত চারিদিকে ছড়িয়ে যায়। এবং এই গুঞ্জন বা গুজব থেকে কিন্তু অনেক কিছুই হতে পারে। গুঞ্জন বা গুজব থেকে বিয়ে হতে পারে, প্রেম হতে পারে। তো গুঞ্জনের পরে প্রেম আর বিয়ে, এটা নিয়েই কথা বলবো আজকে। প্রথমে জানতে হবে যে এই গুঞ্জন বা গুজব ছড়ায় কিভাবে। ধরুন আপনি একটি অফিসে কর্মরত আছেন, আপনার অনেকগুলো কলিগ আছে, তার মধ্যে হয়তো একজন কলিগের সাথে আপনার খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। আপনারা দুজন কিন্তু কাজ সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করেন, হয়তো দুজনে কাজ সম্পর্কিত বিষয়গুলো নিয়েই ডিসকাস করেন এবং শেয়ার করেন। এইভাবে আপনাদের শেয়ারিং করতে করতে আপনাদের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। কিন্তু আপনার ওই যে অন্য কলিগরা কি বলবে জানেন? অন্য সহকর্মীরা আপনাদের এই সম্পর্ককে বলবে যে ওদের মধ্যে কিছু একটা চলছে, কারণ ওদের মধ্যে আসলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই, ওদের মধ্যে শুধু কলিগের সম্পর্ক নেই, ওদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে। এই যে আপনার নামে গুজব ছড়িয়ে ফেললো। তেমনি আমরা যখন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি তখন কিন্তু আমাদের অনেক বন্ধু থাকে, আবার একটা বন্ধুদের সার্কেলও থাকে। সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো বন্ধুর মাঝে হয়তো একজন বন্ধুর সাথে আপনার খুব ভালো সম্পর্ক গড়ে উঠেছে, হয়তো আপনি তার কাছে অনেক কিছু শেয়ার করেন, হয়তো সে আপনার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। তো ওই বেস্ট ফ্রেন্ডের কাছে হয়তো আপনি পড়াশোনা সম্পর্কিত বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন, পাশাপাশি আপনার অনেক কিছু কথা শেয়ার করছেন, আবার ওই ফ্রেন্ডও আপনার কাছে অনেক কিছু শেয়ার করছে। এভাবে কিন্তু আপনাদের মধ্যে স্রেফ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে, ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। আপনারা জানছেন যে আপনাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই, আপনারা দুজন বেস্ট ফ্রেন্ড। কিন্তু আপনার ওই যে অন্য বন্ধুগুলো কি বলবে জানেন? যে ওদের বন্ধুত্ব এখন শুধুমাত্র বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নেই, ওদের বন্ধুত্ব এখন প্রেমের সম্পর্কে পরিণত হয়েছে। এই যে গুজব ছড়িয়ে গেল যে আপনাদের বন্ধুত্বটা এখন আর শুধু বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ নেই, প্রেমে পরিণত হয়ে গেছে। এই যে এই গুজব থেকে কিন্তু অনেকের মধ্যেই প্রেম হয়, বিয়ে হয়। এটা কিন্তু দোষের কিছু নয়। কিন্তু এই বিষয়গুলো নিয়ে যখন দুজনের মধ্যে আসলে সম্পর্ক গড়ে উঠবে, এই গুঞ্জন থেকে যখন দুজনের মধ্যে সম্পর্কগুলো গড়ে উঠবে, তখন আসলে দুজনের কিছু বিষয় নিয়ে আলোচনা করে নেওয়া উচিত। আসলে তারা যখন দুজন বন্ধুর মধ্যে তখনই প্রেম বা বিয়ে করা উচিত এবং বিয়ে নিয়ে ভাবা উচিত যখন অন্যের প্রতি ভালোবাসার বিষয়টি সম্পর্কে তারা নিশ্চিত। আবার জীবনে একসঙ্গে থাকার জন্য যথেষ্ট পরিমাণ ছাড় দিতে হবে, সেই মানসিকতা তাদের মধ্যে আছে কিনা সেটাও দেখতে হবে। এবং একজন আরেকজনকে যে কোনো পরিস্থিতিতে আসলে পুরোপুরি বিশ্বাস করার মতো মন মানসিকতা তৈরি হয়েছে কিনা তাদের মধ্যে সেটাও দেখতে হবে।
এই সকল বিষয়গুলো ভেবেই প্রেম বা বিয়ের সম্পর্কে যাওয়া উচিত। বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করলে কিন্তু অনেকগুলো সুবিধাও আছে। যেমন আপনারা দুজন আগে থেকেই দুজন দুজনকে চেনেন, আপনাদের মধ্যে জানাশোনা আছে, আপনাদের অতীত নিয়ে ঘাটাঘাটি করার কোনো প্রয়োজন নেই, আপনারা একজন আরেকজনের পছন্দ অপছন্দ সম্পর্কে জানেন। এই যে বলছি যেমন সুবিধা আছে, তেমনি কিন্তু অনেকগুলো অসুবিধাও আছে। যেমন আপনারা তো কেউ কারো কাছে কোনো কিছু গোপন করেন নাই, আপনাদের মধ্যে কোনো প্রকার লুকোচুরি নেই। সুতরাং আপনাদের মধ্যে যখন সংসার জীবনে কোনো একটা কিছু গোপন করতে যাবেন, তখন হয়তো অন্যদের চেয়ে একটু দ্রুতই হয়তো ভুল বোঝাবুঝি হতে পারে, এ ধরনের অসুবিধাগুলো হতে পারে। তবে যাই হোক না কেন, অন্যদের কানাঘুষায় বা অনুপ্রেরণায় বন্ধুর সঙ্গে সম্পর্কটাকে প্রেম বা বিয়ে অবধি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অনেক ভাবুন। ঝোঁকের বশে প্রেমের প্রস্তাব দিয়ে নিজেদের বন্ধুত্বকে কলুষিত করবেন না। সময় নিন, ভাবুন, নিজেকে প্রশ্ন করুন। হুট করে কোনো সিদ্ধান্ত নয়, কোনোভাবেই সম্পর্কটাকে ফর গ্রান্টেড হিসেবে নেওয়ার কোনো সুযোগ নেই।